Hello guys, welcome back to my channel AP VlogB। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি ভাপা পিঠা তৈরি করার সহজ একটা পদ্ধতি তোমাদেরকে দেখাবো। বাসায় চালের গুঁড়া না থাকলেও কিভাবে করা যায় তাও দেখাবো।
আমার খুব ইচ্ছে হলো ভাপা পিঠা খাবো, কিন্তু বাসায় গুঁড়া চাল ছিল না। তো আমার শাশুড়ি বলে, দেখো আমরা আগের দিনে কি করতাম, আমরা চাল ভিজিয়ে রেখে 10-15 মিনিট এরপরে পাটায় বেটে তারপরে পিঠা করতাম। তিনি যেই বলা সেই কাজ, তিনি চাল ভিজিয়ে চাল গুঁড়ো করে আমাদের জন্য পিঠা তৈরি করতে লেগে পড়লেন। তো উনি চালগুলো ভালো করে ধুয়ে বেটে এবারে এভাবে গুঁড়ো করে নিয়েছেন। এখন এখানে পরিমাণ মতো লবণ আর পানি মিশাচ্ছেন। আস্তে আস্তে পানি মিশাতে হবে যতক্ষণ না পর্যন্ত চালের গুঁড়োগুলো এইভাবে মুঠো করা যাবে আর চাপ দিলে একদম ভেঙে যাবে, সেই অবধি পর্যন্ত পানি মিক্স করতে থাকতে হবে।
চালের গুঁড়ায় পানি এমনই দিতে হবে যাতে এরকম গুঁড়াগুলো মুঠো করা যাবে আর চাপ দিতেই ভেঙে যাবে।
এইরকম হলেই পিঠার জন্য পারফেক্ট একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে। এবার একটা চালনি নিয়ে নিয়েছি আমি। চালনিতে আমি এখন চালের গুঁড়াগুলো আস্তে আস্তে করে চেলে নিব। এরকম চালনিতে চাললে কিন্তু গুঁড়াগুলো খুব সুন্দরভাবে ছোট ছোট মিহি মিহি দানা হয়ে পড়ে। গুঁড়া ভালো করে চেলে নিয়েছি। কত ছোট ছোট দানা দানা হয়ে পড়েছে। এবার উনি আমাদের জন্য পিঠা তৈরি করছেন। আমি কিন্তু ভাপা পিঠা তৈরি করতে পারি না, ওনার কাছ থেকেই আজকে শিখে নিচ্ছি। তো এখানে অর্ধেক মতো চালের গুঁড়া দিয়ে নিয়েছি মাটির একটা কৌটাতে। এটা কিনতে পাওয়া যায় 15 টাকা 20 টাকার মতোই নেই। এরপর দিয়ে দিচ্ছি অল্প নারকেল আর অল্প গুড়। এরপর উপরে আরও অল্প চালের গুঁড়া দিয়ে আস্তে আস্তে করে চেপে সেট করে দিচ্ছে। পাশেই চুলায় দেওয়া আছে ভাপা পিঠা তৈরি করার একটা পাত্রে অর্ধেক পানি, যেটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করছি আমরা। একটা সুতির পাতলা কাপড়ে পিঠাটা এভাবে মুড়িয়ে নিচ্ছে। তারপর পাশে রাখা সেই পাত্রে পিঠাটা এভাবে দিয়ে দেওয়া হচ্ছে। মাত্র 2 মিনিট সময় লাগে পিঠা হতে এই পাত্রে, খুবই চটজলদি পিঠা হয়ে যায়। এই যে পিঠা হয়ে গেছে, এখন এই পিঠাটা উঠিয়ে আরেকটা পিঠা দিয়ে দেওয়া হচ্ছে। এটাও হয়ে যাবে, এটা হতে হতে আরেকটা পিঠা দিয়ে দেওয়া হবে। এই পাত্রে খুব দ্রুতই পিঠা তৈরি করা যায় আর পিঠাগুলো হয় খেতে দারুণ।